চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বেআইনি টোটোর রাশ টানতে এবার রাজ্য পরিবহন দপ্তর সমস্ত টোটো রেজিস্ট্রেশনের আওতায় আনতে চাইছেন। এই রেজিস্ট্রেশনের জন্য পরিবহন দপ্তরের পক্ষ থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছে। জেলা পরিবহন দপ্তরের আধিকারিকদের সঙ্গে টোটো চালকদের আলোচনা হয়েছে। তবে টোটো চালকদের আবেদন রেজিস্ট্রেশন বাবদ যে টাকা বরাদ্দ করা হয়েছে সেটি কমাতে হবে। পুরাতন যেসব টোটো আছে সেগুলি বাতিল করা চলবে না। কোনো বিকল্প ব্যবস্থা না করে এই শহরে নতুন টোটোর সঙ্গে পুরাতন টোটো চালাতে দিতে হবে। এই সব দাবি নিয়ে টোটো চালক ঐক্যমঞ্চ আজ আরটিও অফিস অভিযান করে।
তারা পাইয়ে দেওয়ার একটা রাজনীতি শুরু করেছে। ঠিক এরকম দিকে টোটোর কারখানা হয়েছে এবং সেইখান থেকে গভর্নমেন্ট কিন্তু রেভিনিউ কোনো চ্যাসিস নম্বর বা কিছু নাই, তাহলে সেই সমস্ত চ্যাসিস নম্বর না ওই চার দিন বাড়িয়ে দিলাম, পনেরো দিন বাড়িয়ে দিলাম, সেরকম না।
ভিজে গেছি দাদা, ভিজে একদম। এই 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 যে গাছতলায় দাঁড়িয়েছিলাম, দিয়ে দেখলাম জল পড়ছে।
সুস্থ।
কিন্তু আমাদের আগামী দিন কি হবে? আমরা তো আর সরকার টাকা প্রিয় পতাকা উত্তোলিত হবে। আমারও মধ্যে আন্তরিক দাদা, পুরাতন টোটো বলেছে চালাতে দেবো না, ইয়ে বন্ধ হয়ে যাবে, এটা ওটা একটা প্রচার উঠেছিল। কিন্তু আরটি সাহেব বললো যে এক্সিস্টিং টোটোর উপর, আমি বললাম স্যার কেউ চোর ডাকাত নয়, সন্ত্রাসবাদী নয়, আমাদের ফোন নাম্বার নিল, কোনো সমস্যা থাকলে ফোনে ডাকবেন, আমরা আসবো, কথা বলে নেবো। সমাধান বললো যে আমরা দানবীয় অত্যাচার করবো না, যে রেজিস্ট্রেশনটা অবশ্যই করতে হবে, রেজিস্ট্রেশন দরকার, লিপিবদ্ধকরণও দরকার, কতগুলো টোটো চলে কতগুলো টোটো চলে এটা খুবই প্রয়োজন, আমাদেরও এটা মানাতে হবে। আমরা টোটো ভাইদের মানাবো যে লিপিবদ্ধকরণ হোক, একটা মিনিমাম চার্জ নিক সরকার, সে সরকারের মধ্যে সাধ্যমতো দিতে পারবে, আর কিছু নয়। সম্পূর্ণ বলতে শুনুন শুনুন রেজিস্ট্রেশন ফিস এই স্যারের কিছু করণীয় নাই, এই একটা সিস্টেম আসছে, সেটা হচ্ছে বিধানসভা, এমপি, লোকসভায় যেতে হবে, বসতে হবে, রাস্তায় বসতে হবে। তবে যারা বিধায়ক আছে তাদেরকেও দেবো, এমপি আছে তাদেরকে পাঠাবো ফরওয়ার্ড করে, আপনি এমপি হয়েছেন আপনি পাঠান, লোকসভায় কথা বলুন, আপনি বিধায়ক আছে বিধানসভায় কথা বলুন। আমি তো বিধায়ক না, আমি এমপি না, উনি এমপি, ওনার কাছে আমরা দাবিগুলো ফরওয়ার্ড করে পাঠিয়ে দেবো, কাল পরশুর মধ্যে পাঠিয়ে দেবো, আপনি কথা বলুন। আপনি আমাদের ভোট নিয়ে হয়েছেন এমপি, আপনি আমাদের ভোট নিয়ে বিধায়ক আছেন, আপনি কথা বলবেন কে বলবে? মুখ্যমন্ত্রীর কাছে তারাই তো কথাটা পাঠাবে, তারা যদি না পাঠায় তাহলে আমরা যাব, তাই তো? পাড়ায় পাড়ায় ঝামেলা হলে আগে অভিভাবকরা যায়, অভিভাবক না গেলে পাড়ার প্রতিবেশী দেখে, তাহলে আমরা পাড়ার প্রতিবেশী পরে দেখবো, ঠিক আছে?